হ্যালো বন্ধুরা, আমি মারুফ CP TECH থেকে। আজকে আমরা রিভিউ করবো Vivo T four Ultra নিয়ে। এটা ভিভো টি সিরিজের নতুন স্মার্টফোন, আর আজকে আমরা দেখে নেব এর পুরো ফিচার, পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি, ভালো খারাপ সব কিছু। চলুন শুরু করি। প্রথমে আসি এর ডিসপ্লে আর ডিজাইনে। এখানে পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের AMOLED ডিসপ্লে। এই ডিসপ্লেটা অনেক শার্প এবং কালারফুল। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং একদম স্মুথ হবে। আর পাঁচ হাজার নিট পিক ব্রাইটনেস, মানে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকলেও স্ক্রিন ক্লিয়ার দেখা যাবে। ডিজাইনটা একটু প্রিমিয়াম, ফ্রেমটা মেটালের আর পেছনে গ্লাস ফিনিশিং, দেখতে বেশ ভালো লাগে। আইপি সিক্সটি ফোর রেটিং থাকায় পানি আর ধুলা থেকে কিছুটা সুরক্ষা পাবেন। পারফরমেন্সের দিক থেকে ভিভো এবার বেশ বড় ধরনের আপগ্রেড এনেছে। এখানে দেওয়া হয়েছে MediaTek Dimensity nine three double zero plus chipset. এখন পর্যন্ত মিডিয়াটেকের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসরগুলোর মধ্যে একটা। আপনি যদি হেভি গেমিং করেন বা টুকটাক ভিডিও এডিটিং করেন, তাহলে এটা খুব স্মুথলি হ্যান্ডেল করতে পারবে। সঙ্গে পাচ্ছেন আট জিবি বা বারো জিবি এলপিডিডিআর ফাইভ র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো G B U F S three point one storage. এই কম্বিনেশনটা ডেইলি ইউজে অসাধারণ পারফরমেন্স করবে। আমি কিছুক্ষণ গেম খেলে দেখছি, সব হাই গ্রাফিক্সে ভালো চালিয়েছে। হ্যাঁ, অনেক লম্বা সময় ধরে গেম খেললে একটু গরম হতে পারে, যেটা এই চিপসেটের জন্য নর্মাল। ক্যামেরা সেকশনে এই ফোনে রয়েছে triple camera set, fifty megapixel primary sensor, fifty megapixel telephoto lens, three X optical zoom, আট megapixel ultra wide. Daylight photography দারুণ, কালার ডিটেলস সুন্দর, আর থ্রি এক্স অপটিক্যাল জুম থাকায় দুটো সাবজেক্ট তুলতে পাচ্ছেন ক্লিয়ারলি। এর সঙ্গে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা খুব ভালো রেজলিউশন দিয়েছে, বিশেষ করে ভিডিও কল বা ইনডোর সেলফির ক্ষেত্রে ব্রাইটনেস, কালার ঠিকঠাক ছিল। পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি সাধারণ ইউজে অনায়াসে একদিন চলে যাবে। আর চার্জিং এখানে পাচ্ছেন নাইনটি ওয়াট ফাস্ট চার্জিং। আমার ব্যবহার অনুযায়ী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে ফুল চার্জ হয়ে যায়, যা দারুণ সুবিধা। সফটওয়্যার ক্ষেত্রে থাকছে Android ফিফটিন ভিত্তিক Funtouch OS fifteen. ইন্টারফেসটা আগের চেয়ে অনেক ক্লিয়ার হয়েছে। অপ্রয়োজনীয় অ্যাপ কিছুটা থাকলেও রিমুভ করা যায়। গিগাবাইট বা অন্তত স্কোর চাইলে স্ক্রিনে দেখে নিতে পারেন। স্কোর খুব ভালো এসেছে এই প্রাইস রেঞ্জে। প্রাইসের কথা বললে বাংলাদেশে এই ফোন পাওয়া যাচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকায়। সবশেষে বলবো Vivo T four Ultra যারা চাচ্ছেন মিড রেঞ্জ প্রিমিয়াম লুক, ভালো ক্যামেরা, ফাস্ট পারফরমেন্স আর বড় ব্যাটারি, তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট চয়েস। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর CP TECH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।